আমরা একটা প্রোডাক্ট, এটা ওয়্যারলেস চার্জার। অনেকে আমাদের কাছে চায় ভাই আসলে চার্জের পুটে ভরতে ভরতে চার্জে দাগ পড়ে যায় বা চার্জিং পুটটা নষ্ট বা সমস্যা, ওয়্যারলেস চার্জিং চায়। তো এই ওয়্যারলেস চার্জার নিতে পারে। এটা হচ্ছে Oraimo একটা ওয়্যারলেস চার্জিং। এটা হচ্ছে আপনার পাওয়ার ডক, পাওয়ার ডক লেখা আছে, এনি ফাস্ট চার্জার, খুব ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 15 ওয়াটের safe and fast charger, wireless charger লেখা আছে, খুব চমৎকার। এটা 1 বছরের ওয়ারেন্টি সহকারে, 1 বছর ওয়ারেন্টি সহকারে এটা ফাটাফাটি একটা প্রোডাক্ট। আজকে এটা আনবক্সিং করে দেখাই, যে অনেকে বলবে যে ভাই ওয়্যারলেস চার্জার একটু দেখি, অনেকে আসলে পছন্দ করে যে ভাই একটা ওয়্যারলেস চার্জার যদি হয় তাহলে আমাদের এটা কিন্তু কোম্পানি আইওএসের জন্য এটা ক্লেম করছে, দেখছেন আইফোনে বা আপনার স্যামসাংয়ে বিভিন্নতে থাকে। এই যে খুলতেছি, খুলে দেখাই, এটা খুলে না দেখলে বুঝতে পারে না। এই একটা পাওয়ার কর্ড দিচ্ছে, জাস্ট এটা খালি এভাবে কর্ডটা ভরবেন, যে অটোমেটিক ভরবেন, ভরে আপনি এইভাবে পুটের মধ্যে দিয়ে দিলাম, পিডি পুটের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এই যে লাইট জ্বললো, আমি জাস্ট এভাবে রাখলাম, জাস্ট আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে। এটা অটোমেটিক আপনার চার্জ হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ওয়্যারলেস চার্জার। আমি কিন্তু কোনো পুট টুট কোনো কিছু বলি নাই, চার্জার কানেক্টেড, পুরোটুকু ফাটাফাটি। তো এভাবে চার্জ হবে। চার্জারটা ব্যাপারটা খুব সুন্দর, কোয়ালিটি ফুল বা মানে যেভাবেই বলি আসলে সব কিছু সুন্দর একটা প্রোডাক্ট। ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা খুব ফাটাফাটি একটা প্রোডাক্ট, আর তীক্ষ্ণ একটা প্রোডাক্ট, তীক্ষ্ণ একটা ভালো একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস যদি আজকে ধামাকা প্রাইস দেবো, যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর আমাদের শপে আসতে হলে ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ। আবারও বলি, এটা হচ্ছে power dock wireless charging, wireless charger একটা প্রোডাক্ট, ফাটাফাটি একটা জিনিস।